আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি ভারতের যে ষড়যন্ত্র রয়েছে বাংলাদেশকে নিয়ে, সেই ষড়যন্ত্রগুলো ফাঁস করতেছেন। লুৎফুজ্জামান বাবরকে বিএনপি এবার সামনে নিয়ে এসেছে, কারণ এতদিন বিএনপি যারা পরিচালনা করেছে বাংলাদেশে, যেসব নেতাদের দ্বারা পরিচালনা করেছে তারেক রহমান, তারা ফেল খেয়েছে। তাদের কারণেই আজকে ছাত্রদলের বিভিন্ন জায়গা ভরাডুবি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভরাডুবি। এখন প্রকৃতপক্ষে দেশপ্রেমিক মানুষদেরকে দিয়েই বিএনপি পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে তারেক রহমান, যার কারণে লুৎফুজ্জামান বাবরকে দীর্ঘদিন অনেক সাইডে রেখেছিল, এখন তাকে সামনে নিয়ে এসেছে। তো ওই বিষয়ে আলোচনা করবো। আগে আমরা লুৎফুজ্জামান বাবর ভাই তিনি ষড়যন্ত্র ফাঁস করেছেন, কী ফাঁস করেছেন একটু আপনাদেরকে জানিয়ে দিই। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে ও দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বিএনপি নেতা এই তথ্যটি ফাঁস করে দিয়েছেন। অতএব তার এই বক্তব্যের পরে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী সরকারকে সোচ্চার হতে হবে, তদন্ত করতে হবে যে এরকম কোনো কর্মকাণ্ড হচ্ছে কিনা। ঠিক আছে, তো যে কথা বলতেছিলাম প্রিয় দর্শক, বিএনপি বুঝতে পেরেছে যে লুৎফুজ্জামান বাবরের মতন দেশপ্রেমিক গ্রহণযোগ্য ব্যক্তিদেরকেই যদি দলের মূল ইসে নিয়ে আসতে না পারি আমরা, তাহলে বিএনপি ভরাডুবি হবে। এবং ইতিমধ্যে বিএনপি ভয় পেয়ে গেছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন বিএনপির অনেক নেতারা, রুমিন ফারহানা থেকে শুরু করে হারুন, তারপরে পাপিয়া, তারপরে আরও ফজলুর রহমান, তারপরে দুদু, এরপরে অনেক নেতা যারা উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে, তাদের উল্টাপাল্টা বক্তব্য শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, যার কারণে আজকে ছাত্রদলের ভরাডুবি। এবং আগামী নির্বাচনের একটা এফেক্ট পড়বে, যতই বলতেছে যে না এফেক্ট পড়বে না, কোনো প্রভাব পড়বে না, কিন্তু পড়বে, 100% প্রভাব পড়বে। সাধারণ শিক্ষার্থীরা যেখানে শিবিরকে সাপোর্ট করবে, জামাতকে সাপোর্ট করবে, এবং 5 কোটি ভোটার নাকি ইয়াং জেনারেশন, তাহলে 13-14 কোটি ভোটের মধ্যে 5 কোটি যদি ইয়াং জেনারেশন থাকে তাহলে প্রভাব পড়বে কি পড়বে না সেটা বুঝতে পারবেন। সেটা বুঝতে পেরেই কিন্তু এই লুৎফুজ্জামান বাবরের মতন দেশপ্রেমিকদেরকে বিএনপি আবার সামনে নিয়ে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের উপদেষ্টা, তার সঙ্গে এই লুৎফুজ্জামান বাবর দেখা করেছে এবং আস্তে আস্তে সামনে মিডিয়াতেও কাভারেজ পাবে লুৎফুজ্জামান বাবর ভাই। তো এটা একটা পজিটিভ রাজনীতি শুরু করছে বিএনপি। তাদেরকে ধন্যবাদ জানাই যে এতদিন যেসব গরু দিয়ে হাল চাষ করছে, এসব গরু দিয়ে কাজ হবে না। মানে আমি এক জাস্ট এক্সাম্পল দিলাম, যাদেরকে দিয়ে বিএনপি পরিচালনা করছে এদেরকে দিয়ে কাজ হবে না। নতুন নতুন ভালো যারা দেশপ্রেমিক আছে, যারা গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে, যারা উল্টাপাল্টা বক্তব্য দেবে না জামাত সম্পর্কে, শিবির সম্পর্কে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। এবং এর মধ্যে আমি দেখতে পেলাম যে লুৎফুজ্জামান বাবর ভাই তিনি মোটামুটিভাবে ইসে আসার পরে তিনিও একটা নেগেটিভ বক্তব্য দিয়েছেন, যেটা কিন্তু খুবই আমার কাছে মনে হয়েছে যে সমস্যা। তিনিও একটা বক্তব্য দিয়েছেন বিএনপি সুরে যে জামাত শিবির সহ অন্যান্য দল যদি নির্বাচনে না আসে সমস্যা নাই, ঠিক আছে, এতে নির্বাচনে কোনো সমস্যা হবে না। আওয়ামী লীগ স্টাইলে একটা বক্তব্য দিয়েছে। তো সেই জায়গা থেকে লুৎফুজ্জামান বাবর ভাইকে আমরা ভালোবাসি, তার প্রতি আবেদন থাকবে যে বিএনপির মানে অন্য নেতাদের ফাঁদে পড়ে তাদের মতন বক্তব্য দিয়েন না, তাহলে কিন্তু ওই দেশের মানুষ কিন্তু আপনাকে তখন ভালোবাসবে না।